দুয়ারে এসেছে শীত, আর এই শীত মানেই পাহাড়, আর পাহাড় মানেই বরফ। উত্তরের সিকিম থেকে শুরু করে সান্দাকফু, দার্জিলিং জেলার এই দুই জেলাতেই শীতের আগমনে সাদায় বরফে ঢেকে যায় এই দুই জায়গা কিছুটা অংশ। তেমনই শুরু হয়ে গিয়েছে। বেশ কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়া অথবা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে ছাঙ্গুতে বরফের বৃষ্টি। সেই বরফ বৃষ্টিতে একদিকে পর্যটকরা খুশি, অন্যদিকে দেখা যাচ্ছে যে সিকিমের ছাঙ্গুতেও সাদা বরফে ঢেকে গেল গোটা এলাকা। একদিকে যেমন পর্যটক মহল খুশি, তেমনই ছবি ভাইরাল হলো গোটা নেট দুনিয়ায়। ছাঙ্গুতে বরফ প্রবাহ চলছে বিকেল থেকেই। সেই বরফ প্রবাহের মধ্যে মজা নিতে ব্যস্ত হয়ে পড়েছে পর্যটকেরা। ছাঙ্গু এখন বরফে ঢেকে রয়েছে। যদি আপনি উত্তরবঙ্গ ঘুরতে আসেন তাহলে সিকিমের এই ছাঙ্গু একবার দর্শন করেই যান। তাহলে একবারে সুইজারল্যান্ডের যে আমেজ, সেই আমেজ আপনি উপভোগ করতে পারবেন এখানে আসলে। ছাঙ্গু একবারে সাদা বরফে ঢেকে পড়ে রয়েছে। আপনাদের এবার গন্তব্যস্থল, এবার উত্তরে ঘুরতে আসলে আপনার গন্তব্যস্থল হতেই পারে এই ছাঙ্গু, কারণ এখানকার মনোরম পরিবেশ এবং বরফে ঢাকা সেই বাড়িগুলো আপনাকে মুগ্ধ করে তুলবে যে শীত কাকে বলে আর বরফ কাকে বলে। সিকিম মানুষ একটু মুখ ফিরিয়ে নিয়েছিল এবছর, কারণ যে প্রাকৃতিক দুর্যোগে সিকিমে বহু পর্যটকের সমস্যা হয়েছে ঘুরতে গিয়ে বর্ষাকালে, এবং শীতকালে তেমনই সুন্দরভাবে সেজে উঠেছে সিকিম এবার। তাহলে আপনার এবারকার গন্তব্যস্থল হতেই পারে সিকিমের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি।